আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা নায়রা কাট। এটা কিন্তু গলাটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হাতাটা চমৎকার একটা প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু অনেক বেশি ঘের, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। কালার আছে অনেকগুলো। বডি কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন বডি সাইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই।
আচ্ছা, আজকে কিন্তু আমরা তিনটা রেট দেখাবো, আপনার ভিডিওটা একটু খেয়াল করে দেখবেন। অনলি দুশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পাচ্ছেন বডি সাইজ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু কাপড়গুলো হচ্ছে লিলেন কটন, তাই না?
জি
আচ্ছা, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। প্রাইস সেম দুশো নিরানব্বই।
জি
আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে থাকবে। আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, ওকে? এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, চমৎকার একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই।
এক পিসও তো পাইকারিতে দিচ্ছেন।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আচ্ছা, এগুলো একদমই নতুন আসছে। এগুলো হচ্ছে আসলে কোরবানির স্পেশাল নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশনে। এটা ব্লু কালার, এটা হচ্ছে অলিভ কালার,
আচ্ছা, দুশো নিরানব্বই লাস্ট ওয়ান।
এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিরর কাজের ভিতরে থাকবে। এগুলো কত করে?
এগুলো একশো নিরানব্বই।
একশো নিরানব্বই। একশো নিরানব্বই টাকায় অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ইয়েলো কালার, এটা স্কিন কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই। যে কোনো ডিজাইন থেকে মিলিয়েও নিতে পারবেন, চাইলে এক পিসও পাইকারি নিতে পারবেন। আবার হোম ডেলিভারি সার্ভিসও কিন্তু আছে। এক পিসও সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, মানে গ্রামগঞ্জে বসেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা ইয়েলো কালার থাকবে, এটা মেরুন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্ট কালার থাকবে, আর এটা দেখেন রানী গোলাপি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
এগুলো চায়না নিলেন
এটা হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
ওকে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। এগুলো বডি সাইজ কত আছে?
এগুলো বডি সাইজ আপনার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত করতে হবে।
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে মিরর কাজ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর হবে ভিউয়ার্স। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর। আচ্ছা, একশো নিরানব্বই টাকার লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, এটাও কিন্তু আমরা এই কাজ করা। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
বাহাত্তর পাঁচচল্লিশ,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে রেড কালার। প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
ওকে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একশো পঞ্চাশের কিছু ডিজাইন। এগুলো লিলেন কটন, গরমের জন্য বেস্ট হবে। চল্লিশ সাইজ পর্যন্ত পরা যাবে, তাই না?
এটা আপনার দশ থেকে পনেরো বছর মেয়েরা পড়তে
আচ্ছা, এগুলো দশ থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এই যেটা দেখেন, এটা বেস কালার হোয়াইট, জাস্ট নিচের প্রিন্টগুলো একটু চেঞ্জ।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আচ্ছা, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
তো এগুলো আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।